আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অত্যন্ত আনন্দিত হবেন, জোড্ডা বাইতুল হালিম জামে মসজিদের কাজ অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। জোড্ডা দক্ষিণ বাজার এই মসজিদটি অত্যন্ত আধুনিকভাবে ইনশাআল্লাহ নির্মিত হচ্ছে। আপনারা জানেন, জোড্ডা কেন্দ্রীয় জামে মসজিদের পরে দক্ষিণ বাজার পর্যন্ত কোনো মসজিদ নেই। জোড্ডা দক্ষিণ বাজারের মুসল্লিগুলোর জন্য এই মসজিদটা অত্যন্ত জরুরি, এই মহল্লার মানুষের জন্য অত্যন্ত জরুরি। আপনারা সকলেই দোয়া করবেন। আমরা অত্যন্ত দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছাদের কাজ শুরু করার জন্য আপনারা সকলেই অংশগ্রহণ করবেন আর্থিকভাবে। আপনারা সকলেই এই মসজিদের কাজে অংশগ্রহণ করতে পারেন একটি শেয়ারের মাধ্যমে হলেও ইনশাআল্লাহ। আমরা সকলেই একসাথে জান্নাতে যাওয়ার জন্য আসুন আমরা এই মসজিদের কাজে অংশগ্রহণ করি, একটি শেয়ারের মাধ্যমে হলেও ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে আমাদের কিছুই সাথে যাবে না, আমাদের এই নেক আমলের সাথে যাবে। আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে বলতেছেন, সূরা কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়াতে ধন সম্পদ, সন্তান সব কিছুই হচ্ছে সৌন্দর্য, এগুলোই কোনো কাজেই আসবে না যদি আমরা এগুলো ভালো কাজে ব্যয় না করতে পারি। আমরা ভালো কাজেই আমাদের সম্পদ, সন্তানকে ভালো কাজেই ব্যয় করতে হবে, ভালো কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, আল বাকিয়াতুস সালিহা, তোমাদের সৎকর্মই বাকি থাকবে। এজন্য দুনিয়াতে মসজিদ বানানোর চেয়ে সৎকর্ম, ভালো কর্ম আর কিছু হতে পারে না। এই মসজিদে কিয়ামত পর্যন্ত নিঃসন্দেহে ভালো কাজ, নামাজ, সেজদা, কোরআন তেলাওয়াত এগুলো চলতে থাকবে, আর আমাদের আমল নামায় এ সওয়াব পৌঁছতে থাকবে। আল্লাহ আমাদেরকে এই মসজিদের খাদেম হিসাবে কবুল করুক। যিনি মসজিদের জায়গা দিয়ে আজকে কবরে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আমিন।